আজ আমি আলোচনা করব আবেগ, ইমোশন এবং আবেগের শ্রেণীবিভাগ, ক্লাসিফিকেশন অফ ইমোশন। ইমোশন বলতে যেগুলো সাধারণত আমাদের বাহ্যিক যে সকল আনন্দ, ক্রোধ, ঘৃণা, যে সকল কতগুলো আমাদের যে অবস্থা, মানসিক অবস্থা এবং আমাদের সেই সকল আবেগগুলো আমরা বাহ্যিকভাবে প্রকাশ করে থাকি, সেগুলোই হচ্ছে আবেগ। রাগ, হিংসা, ভয়, ঘৃণা, ক্রোধ, আনন্দ, স্নেহ, প্রীতি, এগুলো হচ্ছে আবেগ বা ইমোশনের অন্তর্ভুক্ত। এবারে আমি আবেগকে দুভাগে ভাগ করব। একটা হচ্ছে সাধারণ, যেটাকে ইংলিশে বলা হচ্ছে কমন, আর আরেকটা হচ্ছে বিশেষ, যেটা হলো স্পেশাল। আনন্দ ও দুঃখ সাধারণ আবেগের অন্তর্ভুক্ত, কিন্তু ভালোবাসা, ক্রোধ, ঘৃণা প্রভৃতি হলো বিশেষ আবেগ। এবারে অন্যভাবে আমরা যদি বলি, আবেগ দু প্রকার, আত্মকেন্দ্রিক একটা, যেটাকে ইংলিশে বলা হয় ইগোইস্টিক, আর আরেকটা হলো পরকেন্দ্রিক, যেটা হলো অলট্রুইস্টিক। ঘৃণা, ভয় এগুলো হলো আত্মকেন্দ্রিক, আর প্রেম হলো পরকেন্দ্রিক। আমাদের কারোর প্রতি যখন ঘৃণা থাকছে তখন আমরা তার ধারে কাছে যাই যাচ্ছি না, ভয় পেলে আমরা কিন্তু সেখানে যাই না। প্রেম হলো পরকেন্দ্রিক, যেটার জন্য আমরা অপরের জন্য করে থাকি এবং কোনো কাজের জন্য যদি আমাদের প্রেম থাকতে পারে, পিতামাতার প্রতি প্রেম থাকতে পারে, ভাই বোনের প্রতি প্রেম থাকতে পারে, সেই রকম প্রেম হলো পরকেন্দ্রিক। আমি কয়েকটা এখানে আমি প্রধান কতগুলো আবেগ আলোচনা করব। নাম্বার ওয়ান, ভয়, যেটাকে ইংলিশে বলা হয় ফিয়ার। আমরা বিভিন্ন কারণেই আমরা ভয় পেয়ে থাকি। ভয়কে জরুরি অর্থাৎ ইমার্জেন্সি অবস্থায় আবেগ হয়ে থাকে। ভয় যখন আমাদের হয় বা যে ভয়ের সম্মুখীন হয়েছে সে কিন্তু জানে যে ভয়টা কী জিনিস। যাকে একবার কুকুরে কামড়েছে সে কিন্তু জানে কুকুরে কামড়ানোর কী যন্ত্রণা এবং কুকুরে কামড়ালে যে জলাতঙ্ক রোগ হতে পারে সে কিন্তু সেটা ভালোভাবে উপলব্ধি করে। কিংবা যাকে একবার কোনো রকম বিষাক্ত পশু কিংবা পাখি যাকে একবার আক্রমণ করেছে কিংবা যে বিছের কামড় খেয়েছে সে কিন্তু জানতে পারে যে এই রকম অবস্থায় পড়লে তার কী অবস্থা হতে পারে। সুতরাং তার এই সকল ভয়গুলো তার মনের মধ্যে গেঁথে গেছে। যে এই রকম মানে আমাদের যখন ভয় হচ্ছে এবং ভয়ের তীব্রতা কখনো কম তীব্র থাকে এবং কখনো বেশি তীব্র থাকে। অনেকে হয়তো ক্লাসে পড়াশোনা করে যায় না, কোনো স্যার হয়তো কিংবা ম্যাম হয়তো খুব রাগী এবং তাকে এতটাই পানিশমেন্ট করে।